নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক আজব জিনিস এই শসা ক্ষেতের মধ্যে। তো ডেঞ্জার 440 ভোল্ট আমি এখানে লিখে দিয়েছি, কারেন্ট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটার কারণ হচ্ছে যে আমার শসা কিন্তু চোর হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শসা, এই ছোট ছোট সাইজের শসাগুলো চুরি হয়ে যাচ্ছে। তো লক্ষ্মী পুজোর আগের দিন আমার অনেক শসা চুরি গেছে, হ্যাঁ চোর হয়ে গেছে। তো প্রায় দিনই চোর হচ্ছিল। তো লক্ষ্মী পুজোর দিন এরকম অবস্থা হয়েছিল যে দেখতে পাচ্ছেন আমি পাতা কেটে দিয়েছিলাম, কিন্তু পাতা কাটার পর ক্ষেতটা একদম ঝকঝকে হয়ে গেছিলো, আর যত শসা আসে সব বাইরে বেরিয়ে এসেছিলো। তো তার কারণে কি হচ্ছে যে সব শসা আমার সেদিন কিন্তু তুলে নিয়ে গেছিলো চোরে। আর শসার বাজার এখন 50 টাকা, 45 টাকা, হ্যাঁ মানে 50 45 খুব কমই, 50 55 এরকমই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমার এখানে প্রতিদিন প্রায় ওই 30 35 কেজি 28 কেজি এরকম করে উঠছিল, প্রতিদিন হারভেস্ট করছি। আর ক্ষেতটা আজকে দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। আর শসার ফল দেখতে পাচ্ছেন আজকে হারভেস্ট করেছি কিন্তু, এগুলো দেখেন কত বড় হয়ে গেছে। হ্যাঁ শসার ফলও ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর অনেকে জিজ্ঞাসা করছেন যে কতগুলো করে মাল উঠছে। আগে যেটা বললাম আপনাদেরকে, মোটামুটি প্রথম কয়েকদিন কম উঠছিল, কিন্তু তারপর 3 দিন তোলার পর থেকে প্রায় 28 কেজি, 30 কেজি, 25 কেজি এরকম করে প্রতিদিন উঠছে, মানে প্রতিদিনই তুলছি সকালবেলা করে। এই দেখতে পাচ্ছেন এই ফলগুলো কালকে তোলা যাবে, কিন্তু আজকে সকালে ফল তুলেছি আমি। এখন বাজে হচ্ছে 10টা, সকাল 5:30 6টার দিকে আমি ফল তুলেছি। হ্যাঁ প্রচুর ফল রয়েছে কিন্তু এখনও ফল রয়েছে, জালি রয়েছে, দেখতে পাচ্ছেন যে, হ্যাঁ এরকম জালি রয়েছে, অনেক ফল রয়েছে। তো এই যে দেখুন, আর 6 ফিট হাইটের মাচায় কিন্তু দেখতে পাচ্ছেন যে গাছ উঠে গেছে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ আর সে কারণে কিন্তু আমি সেই বোর্ডটা টাঙিয়ে দিয়েছি এবং তার বিছিয়ে দিয়েছি, এবং লাইন রাত্রেবেলা করে আমি লাইন দিয়ে রাখি। তো কেউ যদি তাতে মারা যায় যাবে, আমার কোনো আপত্তি নেই। এই শসা তোলার পর এত কষ্ট করে, হ্যাঁ শসা ভাইরাসে নষ্ট হয়ে যাচ্ছে, আর এরকম কষ্ট করে তোলার পর যদি এভাবে চড়ে নিয়ে যায় তো আমরা খাবো কি? তো পরেরটা পরে দেখা যাবে, কেউ যদি মারা যায় তো যাবে, যে চোর করবে তার মজা সে বুঝবে, এই হচ্ছে ব্যাপার। আর ক্ষেতটা দেখাবো যে ক্ষেতটা আমার কতটুকু ক্ষেত থেকে কতটা ফল হারভেস্ট হচ্ছে। আর ক্ষেতের পরিমাণটা হচ্ছে 8 শতাংশের মতো। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন যে এদিকে একটা লাইন কিন্তু নেই, একটা লাইন নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ লাইন নেই। চারা পাতার জন্য আমি রেখেছিলাম, কিন্তু তারপর চারা সব ট্রেতে করেছি আমি। আর এই লাইনগুলো রয়েছে হচ্ছে 4.5 ফিট অথবা কতগুলো 5 ফিট, 4.5 ফিট 5 ফিটের মধ্যে রয়েছে। তো এগুলো আমার মনে হয় 4 ফিট দিলে আরও ভালো হতো, ফলটা আমি বেশি পেতাম। 4.5 ফিটের দরকার নেই, মাঝখান দিয়ে অনেকটা জায়গা রয়েছে। তো বীজ কম ছিল, সে কারণে কিন্তু আমি একটু ফাঁকা ফাঁকা লাইন দিয়ে মেকআপ করেছিলাম, এই দেখতে পাচ্ছেন। আর এই দেখুন ফল, এই দেখতে পাচ্ছেন ফল, আর এভাবেই কিন্তু ফল রয়েছে, এখনো নিচের দিকে ফল রয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফল কিন্তু যথেষ্ট ফল রয়েছে। দেখতে পাচ্ছেন ছোট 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 জালি। হ্যাঁ, এই দেখুন প্রায় প্রতি কেটে ফল রয়েছে, সুন্দর ফল সেটিং হচ্ছে কিন্তু। আর এই ক্ষেতটার কথা যেটা বললাম যে ক্ষেতটার পরিস্থিতিটা দেখাচ্ছি কীরকম রয়েছে, কতগুলো লাইন ভালো রয়েছে, আর সম্পূর্ণ লাইন যদি ভালো থাকতো তাহলে কীরকম ফল হতো। এই বারবার ফোন আসছে, তো যেটা হচ্ছে যে ক্ষেতের পরিস্থিতিটা দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে ডগগুলো কিন্তু এখনো সুন্দর আছে, হ্যাঁ ডগ ছুটছে। আর এই যে দেখতে পাচ্ছেন ক্ষেতের পরিস্থিতি, এই ডগগুলো দেখুন এখন সবল সতেজ। আর এগুলো দেখুন উপরের দিকে কিন্তু ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এই দেখতে পাচ্ছেন এখনো সুন্দর ডগ বেরোচ্ছে। আর গাছের হাইট অনেক হয়ে আসছে। আর এই দেখুন জালিগুলো কতটা সতেজ, একদম সোজা লম্বা জালি। আর ফলগুলো দেখতে পাচ্ছেন এই যে দেখুন, হ্যাঁ যেটা বলেছিলাম যে এখানে কিন্তু মানে ছাট মাল আমার এই ক্ষেতে 30 কেজি যদি মাল বের হচ্ছে, ছাট মাল যেটা ক্যাট মাল বলি সেটা কিন্তু প্রায় 1.5 থেকে 2 কেজির এর থেকে বেশি বের হয় না। আর দেখতে পাচ্ছেন গাছের চেহারা কন্ডিশন, এখান থেকে প্রায় 10 দিন কি 11 দিন হারভেস্ট করা হলো, তারপর গাছের কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো এই অর্ধেক জমি এখানে যেটা রয়েছে, এখানে প্রায় 12টার মতো লাইন রয়েছে, কিন্তু 7টা লাইন, 7টা 8টা লাইন, এই লাইনগুলো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর গাছ হয়েছে এদিকে। এগুলো এদিকে একটু মানে যেটা বলছে যে ছাগলে খেয়ে নিয়েছিল আমার ক্ষেতটা, যদি ছাগলে না খেত, এই লাইনগুলো দেখতে পাচ্ছেন একটু কিন্তু কম। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এই দেখুন এই গাছগুলো কিন্তু মাচা একদম উপরে ওঠেনি, সে কারণে কিন্তু এদিকে আমি অনেক ফল পাচ্ছি না। এদিকে প্রায় 10 থেকে 15 কেজি ফল কম পাচ্ছি কিন্তু এদিকে, নাহলে আমার 10-12 কেজি ফল আরও বেশি পেতাম আমি হারভেস্ট হতো। এই গাছগুলোর কন্ডিশন দেখুন, ছাগলে খেয়ে কী করে দিয়েছিল। এই গাছগুলো আর বাড়লোই না, একদম ছোটো ছোটো ব্রাঞ্চ বেরিয়েছে, সেগুলোতে কিন্তু সেরকম ফল হচ্ছে না। আর ছাগলে যদি না খেত তাহলে আমি আরও প্রায় 10-15 কেজি ফল বেশি পেতাম, এই হচ্ছে ব্যাপার। আর লাইন এখানে আরও দুটা লাইন বেশি দেওয়া যেত, একটা লাইন তো নেই, প্লাস আর তিনটা লাইন যদি বেশি থাকতো, যে আর আজকে হারভেস্ট করেছি, তারপরে দেখুন ফল কত বড় বড় ফল এগুলো, আগামীকাল আবার 200 গ্রাম হয়ে যাবে এগুলো। হ্যাঁ, 150 গ্রামের উপরে আছে এই ফলটা এখনও। তো লাইন যদি আরও তিনটা লাইন থাকতো আর ছাগল যদি এই ক্ষেতটা আমার না খেত, তাহলে আমি তিনটা লাইন থেকে ওইদিকে প্রায় আরও 10 কেজি, এদিকে 10 কেজি, 20 কেজি, প্রায় 50 কেজি করে মাল প্রতিদিন কিন্তু হারভেস্ট করা যেত। আর আমি কিন্তু প্রতিদিন হারভেস্ট করছি। দেখতে পাচ্ছেন জালি উপরে।
দেখুন, সুন্দর জালি রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন, এদিকে গাছগুলো কিন্তু বাঁশেও টান রয়েছে। আর জমিটা দেখুন একদম ছায়াযুক্ত জমি, এদিকে পাশে বাঁশঝাড় গাছ। আর এই জমিটা যদি ফাঁকা জায়গা থাকতো তাহলে কিন্তু ক্ষেতটা আরও অনেক ভালো হতো। আমি সেখান থেকে মনে করতে পারি যে প্রায় 60 কেজি মাল, মানে 8 শতক জমি থেকে 60 কেজি মাল আর 1 বিঘে জমি থেকে মানে 200 থেকে 250 কেজি মাল প্রতিদিন হারভেস্ট করা যাবে। যেরকম আমি ক্ষেতটা বানিয়েছি সেই অনুসারে আমি একটা আইডিয়া বলতে পারি। 200 থেকে 250 কেজি মাল কিন্তু প্রতিদিন হারভেস্ট করা সম্ভব, আমার এই অভিজ্ঞতা আমি বলছি। তো সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু প্রতিদিন যদি 200 থেকে 250 কেজি মাল হারভেস্ট করা যায়, তো সেখানে বলবো যে এই জাতগুলো যে রয়েছে, হ্যাঁ, এগুলো লোকাল জাত, তো এগুলো থেকেও কিন্তু একটু ভালো মেনটেন করলে বা একটু বুদ্ধি করে লাগালে আর মানে সারের মেনটেনটা মানে ট্রিটমেন্টটা ঠিকঠাক রাখলে প্রায় হাইব্রিডের কাছাকাছি ফল দেবে। হাইব্রিডের থেকে হয়তো একটু কম দেবে, কিন্তু এর গাছগুলো যেহেতু একটু দীর্ঘদিন থাকে সেখানে ফলটা একটু বেশি পাওয়া যেতে পারে। এই দেখতে পাচ্ছেন এই ফলটা একটু কীরকম মনে হচ্ছে না, কিন্তু এটা এক দুদিনের মধ্যে এই গোড়াটা ঠিক হয়ে যাবে। আর এখানে পটাশ এবং ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, তো সেগুলো আমি এনেছি, সেগুলো ছড়িয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এইটুকু জায়গার মধ্যে কত জালি রয়েছে। এই একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। দেখতে পাচ্ছেন এখানে একটা এক হাত জায়গার মধ্যে কত জালি রয়েছে। তো এভাবেই কিন্তু সম্পূর্ণ জায়গায় রয়েছে জালি। তো শুধু করলেই হবে না, তো ট্রিটমেন্টটাও ঠিক রাখা লাগবে, আর যেন জালি নষ্ট হয়ে না যায়। যে দেখতে পাচ্ছেন যে জালিটা নষ্ট হয়ে গেছে, এটার কারণ হয়েছে কিছুদিন আগে মানে বৃষ্টি ছিল, সে কারণে স্প্রে করতে পারিনি এবং ডাউনি মিলডু চলে এসেছিল। দেখতে পাচ্ছেন লাগাতার বৃষ্টির কারণে কয়েকদিন স্প্রে করতে পারিনি, নিম্নচাপ ছিল। তো তারপর স্প্রে করেছি, দুদিন হলো, এখন কিন্তু আর কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু ফাঙ্গাসের কারণেই বেশিরভাগটা হয়, তাছাড়া কোনো অনুখাদ্যের ঘাটতি নেই। যদি আপনাকে আমি পাতগুলো দেখাই গাছের, এই দেখতে পাচ্ছেন পাতগুলো দেখলে বুঝতে পারবেন কোনো অনুখাদ্যের ঘাটতি নেই। তো এখানে ম্যাগনেসিয়ামের কিছু ঘাটতি রয়েছে, এই পাতগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো ম্যাগনেসিয়াম অতটা এফেক্ট করে না, কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট দাম খুবই কম, সেগুলো সারের সাথে ছড়িয়ে দিলে এবং স্প্রে মাধ্যমে দিলেও খুব ভালো কাজ হয়। এই দেখতে পাচ্ছেন জালিগুলো দেখুন একবার, দেখতে পাচ্ছেন। আর একটা আপনাদেরকে ট্রিটমেন্ট বলবো জালিগুলো মোটা তাজা এবং লম্বা করার জন্য। একটা হচ্ছে যেটা যে মিরাকুলান স্প্রে করবেন 25 থেকে 30 ml করে প্রতি ট্যাঙ্কিতে, 16 লিটার বা 15 লিটার ট্যাঙ্কিতে। তাহলে কিন্তু এরকম বড় মোটা মোটা জ্বালা পাবেন, জালি পাবেন। জালিগুলো দেখতে পাচ্ছেন একবার কত লম্বা মোটা মোটা, এই যে দেখুন। হ্যাঁ, আর মিরাকুলান স্প্রে করবেন, তার কয়েকদিন পর মিরাকুলানটা সিঙ্গেল স্প্রে করার চেষ্টা করবেন। আর তার কয়েকদিন বাদেই, একদিন বা পরের দিন বা একদিন দুদিন পর আপনার স্প্রে করবেন হচ্ছে অল ইন গোল্ড, রামসাইড কোম্পানির হচ্ছে অল ইন গোল্ড। হ্যাঁ, খুব ভালো কাজ করে শশার ক্ষেত্রে, একদম দুর্দান্ত রেজাল্ট। অল ইন গোল্ড 30 ml করে দেবেন, 30 থেকে 40 ml করে দেবেন প্রতি 16 লিটার ট্যাঙ্কে, এবং বরণ দেবেন 30 থেকে 35 গ্রাম করে। তার সাথে ক্যালসিয়াম দেবেন, চিলেটেড ক্যালসিয়াম, জিঙ্ক দিতে পারেন, বোরন দেবেন। জিঙ্কটা যদি আপনারা 52 34 0 0 52 34 NPK যেটা রয়েছে সেটা যদি দেন তাহলে জিঙ্কটা দেবেন না সাথে, জিঙ্কটার সাথে দিলে ঘোলটা ফেটে যাবে এবং কার্যকরী হবে না কোনোটাই। তো জিঙ্কটা অ্যাভয়েড করবেন, জিঙ্ক না দিয়ে আপনারা 52 34 অল ইন গোল্ড 52 34 দেবেন 5 গ্রাম করে প্রতি লিটার জলে, 52 34 দেবেন প্রতি লিটার জলে 5 গ্রাম করে। দেখতে পাচ্ছেন ফল, হ্যাঁ, 5 গ্রাম করে 52 34 দেবেন। আর অল ইন গোল্ড 35 গ্রাম করে, বোরন দেবেন 30 থেকে 35 গ্রাম করে। তার সাথে দেবেন ক্যালসিয়াম 15 থেকে 20 গ্রাম করে ক্যালসিয়াম দেবেন, চিলেটেড ক্যালসিয়াম। এরিস কোম্পানির যে চেলাকল রয়েছে সেটা দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন আমি বলছি। আর জালিগুলো সব মোটা তাজা জালি হবে। হ্যাঁ, এই হচ্ছে একটা মানে জালিগুলো মোটা তাজা এবং সোজা করা আর একটা সিস্টেম। মানে এই ডোজগুলো যদি অল্টারনেট করে, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম জালি মোটা তাজা করার, সেই ডোজগুলো এবং এই ডোজটা অল্টারনেট করে দুদিন, মানে একদিন এটা আরেকদিন এটা, একদিন আরেকদিন বলতে ওই 7 দিন বা 8 দিন পর পর বা 8 দিন 10 দিন পর পর একটা করে স্প্রে দিলে দেখবেন জালি খুব মোটা তাজা হবে। আর ক্ষেতের কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেখানে প্রায় 10 দিন হারভেস্ট হলো। তো আর 10 দিন হারভেস্ট করলে আমি মনে করি গাছের চেহারা ডাউন হবে বা দুর্বল হবে। আর আজকে এখানে আমি আবার কিন্তু এখানে সার ছড়াবো, ইউরিয়া, পটাশ, ক্যালসিয়াম। আর অনেকে ভাববেন যে ফসফরাসটা দেই না কেন আমি জমিতে। ফসফরাস যে কোনো জমিতে সেটা প্রথমে দিয়ে দিতে লাগে একবারই, মূল জমিতে মূল সারের সময় ফসফরাসটা একবারই দিলে তার পরবর্তীতে আর ফসফরাসের কোনো দরকার নেই। আর যেটা হচ্ছে যে ডিএপি বা 10-26-26 যে সারগুলো আছে সেই সারগুলো কিন্তু মাটি চাপা না দিলে সেগুলো কাজ হবে না, মাটির উপরে ছড়িয়ে রাখলে সেগুলো কিন্তু কাজ হবে না। আপনার 10% থেকে 20% কাজ পাবেন। আর সেগুলোতে আর ইউরিয়া পটাশটা যদি ফসফরাসটা আগে দেওয়া থাকে আর ইউরিয়া পটাশটা পরে মাটির উপরে ছড়িয়ে দিলেই কিন্তু আপনারা সেটা প্রায় 80 থেকে 90% রেজাল্ট পাবেন এবং কার্যকরী হবে। হ্যাঁ, তো 10-26-26 বা ডিএপি সেগুলো মাটির উপরে ছড়িয়ে রাখলেই কিন্তু কাজ ভালো পাবেন না। হালকা যদি বৃষ্টি হয় তাহলে মোটামুটি কাজ পাবেন, যদি বৃষ্টি না হয় তাহলে কোনো কাজেই পাবেন না। আর দেখতে পাচ্ছেন যে শিকড় কিন্তু ছড়িয়ে রয়েছে, আর পাতগুলো আমি দিয়ে রেখেছি, পাতের নিচে দেখুন শিকড়, কত শিকড়, শুধু শিকড় আর শিকড়। এগুলোতে ইউরিয়া পটাশ দিলে একদম মানে দেওয়ার সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আজকে ফল হারভেস্ট করার পর দেখতে পাবেন কত ফল রয়েছে, এগুলো কালকে হারভেস্ট হবে। এই দেখুন এখন নিচ থেকে উপর অব্দি ফল রয়েছে, এই দেখতে পাচ্ছেন জালি, অসংখ্য জালি রয়েছে। দেখুন এই দেখুন প্রচুর জালি রয়েছে এখনো। তো এই হচ্ছে আপডেট। আর যেটা বললাম যে 200 থেকে 250 কেজি প্রতিদিন হারভেস্ট করা যাবে যদি প্রপার মেনটেন করে 4 ফিট পর পর লাইন, এবং লাইনগুলো সুন্দর। আমার গাছ অনেক গাছ নেই, দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট নেই, এখানে একটা পয়েন্ট নেই, এই জায়গাগুলোতে নেই। এবার যেহেতু প্রথম লাগিয়েছি বীজ অল্প ছিল, এবার আমি ভালোভাবে বীজ কালেক্ট করব, তারপর এখানে প্রপার মেনটেন করে আমি লাগাবো পরবর্তী মানে আগামী বছর পরবর্তী সিজনে। আর ফলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর খুব চাহিদা কিন্তু শসাটার, দেখতে পাচ্ছেন যে ফল। হ্যাঁ, আর গাছে দেখতে পাচ্ছেন এই ডগগুলো, এগুলো কিন্তু মাচার উপরে উঠতো, কিন্তু এই সুতোগুলো দেখতে পাচ্ছেন আমি সময় পাচ্ছি না ভালোভাবে টেনে দেওয়ার, হালকাভাবে টেনে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন সুতোগুলো একখানে জড়ি হয়ে গেছে। আর এটাতে বেশি কিছু করার আমার সময় নেই, দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমি আবার শসা লাগাচ্ছি। আর অনেকে জিজ্ঞাসা করেন যে এখন কি শসা লাগানো যায়, তো এখন হাইব্রিডের বলতে মালিনীটি সব থেকে ভালো আমার কাছে, এবং খুব ভালো হয়, ফল হয়, গাছ দীর্ঘদিন থাকে। এবং আর কিছুদিনের মধ্যেই গ্লোসিটার ফল মানে গ্লোসিটার বীজ বেরিয়ে যাবে, গ্লোসিটাও লাগাতে পারেন এই সময়, খুব ভালো দুর্দান্ত রেজাল্ট। ভাইরাস অনেক কম হয় অন্য জাতের থেকে, গ্লোসিটার ভাইরাস।